আমার আম্মু নেই, আমার আম্মুকে হত্যা করা হয়েছে।
চাই বিচার চাই। কোথায় কোথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপদাদার? বিচার চাই, বিচার চাই। মূল্য কেন? কোথায় কোথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপদাদার?
Action to action! ম্যানেজমেন্টের কালা হাত! কোথায় কোথায় চাকরি ছাড়? বিচার চাই, বিচার চাই।
কোথায় কোথায়
লেগেছে, জেগেছে, জেগেছে। আমার বোন মরল কেন?
বিচার চাই, বিচার চাই।
বোন মারা গেছে, আমরা তার জন্য গভীরভাবে শোকাহত। আমরা জানি তার তিনটা বাচ্চা আছে, সেই তিনটা বাচ্চা এতিম হয়ে গেছে। কোম্পানি কি এর দায়ভার নিবে বলেন আপনারা? কালকে ওই বোনের সাথে হয়েছে, পরশু তো আপনাদের সাথেও হতে পারে, আমার সাথেও হতে পারে। এটা কেন হলো বলেন? আগের ম্যানেজমেন্ট যখন ছিল তখন কি এরকম ঘটনার সম্মুখীন আমরা হয়েছি? এরকম হৃদয় বিদারক ঘটনা কি কখনো ঘটেছে এর আগে? আপনারাই বলেন। আমাদের পঁয়ত্রিশ জন ভাই বোনকে বিনা সার্ভিসে বের করা হয়েছে কোম্পানি থেকে। তারা গত পনেরো বছর ধরে, দশ বছর ধরে চাকরি করেছে এই কোম্পানিতে, তারা শ্রম দিয়ে গেছে। আমরা সবাই জানি শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিতে হয়। কেন কোম্পানি সেটা করলো না? আমাদের ভাই বোনেরা দশ বছর পনেরো বছর ধরে চাকরি করে গায়ের রক্ত পানি করে শ্রম দিয়ে গেছে, দিনের পর দিন কোম্পানিকে গড়ে তুলেছে। আমার সেই ভাই বোনের শ্রম বৃথা যাবে কেন আপনারাই বলেন? তাদেরকে বিনা টাকায় বের করা হয়েছে। আমাদের এই এই ম্যানেজমেন্ট আমাদের চাই না, আমাদের ফরেনার ম্যানেজমেন্ট চাই না, আমাদের বাঙালি ম্যানেজমেন্ট চাই।
আমাদের মেইন কয়েকটি দাবি বলতেছি। এক নম্বর, এই পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে এককালীন। দুই নম্বর দাবি হচ্ছে ওই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, যাদের কারণে আমরা ফান্ড কালেকশন করতে পারি নাই, বোনকে সহযোগিতা করতে পারি নাই, সেই সকল কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালে যে পুরাতন ম্যানেজমেন্ট ছিলেন, কান্ট্রি ডিরেক্টর সহ তাদেরকে আবার পুনরায় নিয়োগ দিতে হবে। চার নম্বর দাবি হচ্ছে যাদেরকে ছাঁটাই করা হয়েছে তাদেরকে আবার নতুন করে নিয়োগ দিতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে অযথা নোটিশ দিয়ে কারো চাকরি খাওয়া যাবে না, চলবে না, চলবে না, চলবে না। অযথা নোটিশ দিয়ে তিন মাসে তিনটে নোটিশ অ্যাডজাস্ট করবে, তিন মাইরা কাউকে চাকরিচ্যুত করা যাবে না।
পাঁচ নাম্বার দাবি হচ্ছে আমাদের গার্মেন্টসে ডে কেয়ার সেন্টার রাখতে হবে। আমাদের বোনের বাচ্চারা সেখানে সারাদিন থাকবে, তার মায়েরা সকাল আটটা থেকে রাত সাতটা পর্যন্ত ডিউটি করবে, লাঞ্চে একটু তার বাচ্চাদের সঙ্গে দেখা করবে এবং ডিউটি শেষে বাচ্চাদের নিয়ে আসবে নিরাপদ ভাবে। এই দাবিটা আমাদেরকে যৌক্তিক দাবি না?
আমার আম্মু নেই, আমার আম্মুকে হত্যা করা হয়েছে। আপনারা কি কেউ আমার আম্মুকে ফিরিয়ে এনে দিতে পারবেন? আমরা বিচার চাই। আমার আম্মুকে কিভাবে এমনটা করলো? কেউ কি আমার মায়ের জায়গা দখল করতে পারবে? আপনারা ছাড়া আমার আর কেউ নেই। আপনারা বিচার করুন, আপনারা সবাই বিচার করুন। আপনারা আমার আম্মু, আমার আম্মু নেই। সবার মাঝে ছিল আমার আম্মু, কিন্তু এখন আর নেই। তিনি আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। আপনারা আমার আম্মুর বিচার করুন।